তো বন্ধুরা, আজকে বাজার থেকে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ঢ্যাঁড়স, আলু, আরও অন্য অন্য রকমের সবজি। তো ঢ্যাঁড়সগুলো বেছে নিয়ে খুব ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আমরা কিন্তু ঢ্যাঁড়স কাটার আগে এইভাবেই ধুয়ে নিই। তোমরা কে কে করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। কাটার পরে আর ধোয়া হয় না, কারণ এত লোদা লোদা হয়ে যায়, খুব বিচ্ছিরি একটা বিষয় হয়ে যায়। ওই জন্য কাটার আগে খুব ভালো করে কিন্তু এরকম ধুয়ে নিলাম। বড় একটা গামলিতে ফেলে চটকে চটকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্নার মাঝখানে মেয়ে আমার এত কান্নাকাটি করছে, কি বলবো, প্রচুর বিরক্ত করছিল আজকে। মাছগুলো এবার বরফ কেটে গেছে, ফ্রিজে ছিল, মাছ আগের দিন এনে রেখেছিল। তো মাছের ডিম হয়েছে। তো এই মাছের ডিমগুলো দিয়েই আজকে আমি একটা দারুণ রেসিপি বানাবো। তো মাছের ডিমগুলো সর্বপ্রথম ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কিছুটা লবণ দিয়েছি, হলুদ আর দিলাম না। তো লবণ হলুদ মাছটা মাখিয়ে রাখছি, পরে ভাজবো। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার মাছের ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। ঝুরো ঝুরো করবো একটু। আর এদিকে ঢেঁড়স আলু কেটে, আর মাছের ঝোলেও এই পেঁয়াজ দেবো এবং ঢেঁড়স আলু মাছের ডিম দিয়ে যে একটা রেসিপি বানাতে চলেছি তার মধ্যেও পেঁয়াজ দেবো।
কেটে নিয়েছি।
এখানে তো আমি মাছের ডিমটা আগেই ভেজে নিয়েছি, আর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছ ভাজবো। যে মাছের ঝোলটা বানাবো তার জন্য কুমড়ো আলু কেটে নিয়েছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এখানে কড়া বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স দিয়ে মাছের ডিমের রেসিপিটা এখনই বানিয়ে ফেলবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়েছি, এবার দিলাম ফোড়ন, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম। এবার এই ঢ্যাঁড়স আলু দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়স আলুগুলো দিয়ে দিলাম। সবজিটা কিন্তু খুব ভালো করে ভাজবো। সবজিটা ভেজে নিলাম, আর একটু ভাজা হোক। আর এদিকে তেল দিলাম, মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভেজে নেব একে একে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। আর এদিকে তো আমার সবজি ভাজা চলছে। এখানে সবজি সব ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার একটু মশলা দেব, এক চামচ আদা রসুন বাটা দিলাম। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
আর অন্যদিকে মাছ তো ভাজছি, ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দেব। আসলে এইভাবে এক হাতে ফোন ধরে হয় না, যতটুকু পারছি চেষ্টা করছি বন্ধুরা। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো এবার। জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মাছের ডিমগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এক চামচ সমান চিনি দিলাম, সামান্য। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা হবে, কোনো ঝোল হবে না। ঢাকা দিয়ে দিলাম। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আরও একবার ভাজবো, মানে অন্য যে কাঁচা মাছগুলো আছে এগুলো ভেজে নেব। তো একে একে সমস্ত মাছগুলো ভেজে নিলাম। সব দিকে মনে করতে গিয়ে যে এই তরকারিতে লবণ দিতে হবে একদম ভুলে গেছি বন্ধুরা। তো এখন পরিমাণ মতো লবণ দিলাম। ফুটে গেছে, ঝোল কিন্তু আরও টানবে, কমলে তারপরে নামাবো। তো বন্ধুরা একটা জরুরি তথ্য দিই, আমার মেয়ের তিন বছর বয়স, তো রেশন কার্ড চলে এসেছে। আমার মনার রেশন কার্ড চলে এসেছে। এই যে এটা তোমার রেশন কার্ড, নাও নিয়ে নাও। মাছের ঝোলের জন্য কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো তেলের উপরে খুব ভালো করে ভেজে নেব। এক হাত দিয়ে ধরে তো এভাবে হচ্ছে না, কড়াইটা এক হাত দিয়ে ধরতে হয় আর এক হাত দিয়ে নাড়তে হয়। তো যতটা পারছি চেষ্টা করছি বন্ধুরা। সবজিগুলো কিন্তু ভালো করে ভাজছি, ভেজে নেব, তারপরে লবণ দেব। তো বন্ধুরা একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। একটা ছোট বোন বললেই চলে, সে আমাকে কমেন্ট করেছে যে কি এমন রান্না দিদি ভাই, এই রান্না তুমি ফেসবুকে পোস্ট করছো। তো একটা কথা বলি, যারা ফেসবুক নিয়ে কাজ করছে না তাদের আর কোনো মানে কি রান্না কি মোটামুটি ওয়াচ টাইম কমপ্লিট হওয়া নিয়ে কথা। তো আমার কাছে যতটুকুই আছে আমি ততটুকু নিয়েই খুশি এবং ততটুকুই লোককে দেখাতে চাই, এর বেশি আর না। তো আমার কাছে এইটুকু আছে বোন, আমি এইটুকু নিয়েই তোমাকে দেখাতে চাই, তোমাকে না শুধু আমি সবাইকেই দেখাতে চাই, ব্যাস আর কিছু না।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার দেবো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর একটু কষিয়ে নেবো, তারপরে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো। তো কিছু কমেন্ট একেবারে মন ছুঁয়ে যায় আর কিছু কমেন্ট মন ভেঙে যায়। তো যে যা বলছে বলুক, আমি সেদিকে আর কান দেবো না। প্রথম প্রথম অনেক কিছুই ভাবতাম, অনেক কিছুই মনে করতাম যে এটা ওই বলছে, ওটা সেই বলছে। তারপর আমার রিল ভিডিওর কথা বলি বন্ধুরা, রিল ভিডিওগুলো হয়তো অত ভালো হয় না, কিন্তু আমি তো খারাপ করতেও পারবো না না। যেমন কিছু দিদি ভাইরা আছে নেচে নেচে ভিডিও করে, সেগুলো তো আমার দ্বারা সম্ভব না না। আমি যতটুকু পারি আমি ততটুকুতেই খুশি। তো কেউ যদি বাজে কমেন্ট করে আমার এখানে কিছু করার নেই। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, একটু ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে আমার ঢেঁড়স দিয়ে মাছের ডিমের যে তরকারি, ঝোলও কমে এসছে, আর একটু কমে গেলে লাভিয়ে নেবো। ঝোল অনেকটাই কমে গেছে, এবার লাভিয়ে নেবো। তো এবার ঝোল ফুটে গেছে, এবার ভাজা ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে গরম মশলা দিয়ে ফুটে উঠলে গরম মশলা দিয়ে লাভিয়ে। আর এদিকে আমার ঢেঁড়স চিংড়ি, ঢেঁড়স চিংড়ি এমনি তো করি, তো আজকে ঢেঁড়স ও মাছের ডিম দিয়ে যে রেসিপিটা বানিয়েছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।